আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমি আজকে ভালো আছি। আজকে বানাবো ময়দা দিয়ে পেঁপে পিঠা। চলো দেখা যাক কিভাবে বানানো হয়। প্রথম আমি পেঁপেটাকে ভালো করে ধুয়ে এটাকে কুড়িয়ে নিতে হবে। আমি পেঁপেটাকে ভালো করে ধুয়ে এখন আমি কুড়াচ্ছি। আমার কুড়ানো কমপ্লিট। এখন আমি ময়দা দিয়ে দিলাম, পরিমাণ মতো ময়দা দিয়ে দিলাম। তারপর সুজি দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, চিনি স্বাদ অনুযায়ী দিবেন। আর এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে আসলে এটার ভিতর কিন্তু তেল ঢালতে হবে। তারপর এটাকে আমি মেখে ভালো করে 5 ঘন্টার মতন খোড়া দিয়ে রাখতে হবে। যতক্ষণ ঢেকে রাখবেন তত কিন্তু এটা সফট এবং মোলায়েম হবে। আমি 5 ঘন্টাই রাখলাম ঢেকে। তারপর এটাকে আমি গুল্লু গুল্লু করে করে রাখবো। আপনারা মিষ্টি অনেকে তো খেয়েছেন, মিষ্টি অনেকে দেখেওছেন কিভাবে বানায় মিষ্টি। এভাবে কিন্তু মিষ্টির মতন করে রাখবেন আপনারা। আমি এটাকে তেলে দিয়ে দিলাম। মাশাআল্লাহ, আমাদের এটা কিন্তু ভালো করে হচ্ছে। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমাদের বড়া কিন্তু হয়ে গেছে, বড়া পিঠা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সবাই। অনেক সুন্দর হয়েছে কিন্তু, লাল লাল করে ভেজে তুলতে হবে আপনারাও। এখন আমি খাবো, টেস্ট করব। বিসমিল্লাহ। খেতে কিন্তু দারুণ হয়েছিল, সুপার। আল্লাহ হাফেজ। আমাদের সাথে থাকবেন, আপনারা সুস্থ থাকবেন।